দর্শক, প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ জানার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে, অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার ক্যাপাবিলিটি থাকতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি রিকোয়েস্ট, যখনই আমার ইউটিউব ভিডিওর থাম্বনেইল বা ব্যানারে দেখবেন লং টাইম কথা বলার কৌশল, আমি আপনাদের হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটি মাত্র তিন চার মিনিটের ভিডিও, এটা স্কিপ করবেন না, এটা অ্যাভয়েড করবেন না। অবশ্যই এই ভিডিওটি কয়েকবার করে দেখবেন, এতে আপনার কথা বলার দক্ষতা এবং কথা বলার যে কৌশল সিস্টেম অনেক গুণ এগিয়ে নিয়ে যাবে, আপনাকে অনেক হেল্প করবে আমার এই ভিডিওগুলো। দর্শক, কাম টু পয়েন্ট, এখানে আমি যে লেখাগুলো লিখেছি এখানে কোনো বাংলা কোনো কিছুই লিখে নেই। হ্যাঁ, বাংলা লিখেছি, সেটা আরবিটাকে বাংলাতে লিখেছি। যেমন আমি লিখেছি আলিয়ম আনা ওয়াজেদ তাবান মিন ফাদলিক আনা মাই আফগারু সগল ওয়াল্লা লাজে মানারু মুস্তাশপা মুস্তাশপা। এটার ঘটনাটা আমি একটু বাংলাতে আগে বলি। Remember, listen to me very properly please, don't be absent mind please, attention. এখানে আমি লিখেছি, দেখেন আমরা দৈনন্দিন জীবনে অনেক সময় আমরা কি বাংলাতে ধরুন না কেন বলে থাকি, আজকে আমি অনেক বেশি দুর্বল, দয়া করে আমি স্কুলে যাব না মা, বা <coughs> সরি, আসলে এখন বাংলাদেশ টাইম রাত কয়টা বাজে এখন, অলমোস্ট দুইটা বাজে মনে হয়। তো আসলে একটা ক্লাস তৈরি করতে হলে দিনের বেলা তো আসলে সো টাফ ক্লাস তৈরি করা, তাই না? তো রাত জেগেই কাজগুলো করতে হয়, দিনে বিভিন্ন ধরনের আওয়াজ হয়, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, অনেক ব্যস্ত থাকি। সো অনেক সময় অনেক সময় না ঘুমিয়ে আপনাদের জন্য ক্লাস তৈরি করি। আর একটা ক্লাস তৈরি করা অনেক চিন্তা ভাবনা করে করতে হয়, এডিটিং করা, এটা সেটা। যাই হোক ভাই, একটি কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, এতে আমি খুব হ্যাপি। আর যারা কমেন্টস করবেন, আমি তো আপনার শিক্ষক যদি মনে করেন, আপনার জন্য আমার স্পেশাল দোয়া থাকবে, ইনশাআল্লাহ খুব সহজে শিখতে পারবেন। আমি যেন ইন্সপায়ার হই, অনুপ্রাণিত হই আপনাদের কমেন্টসের মাধ্যমে। ওকে, তা আজকে আমি অনেক বেশি দুর্বল, আমি আজকে কাজে যেতে চাচ্ছি না, আমার অবশ্যই হাসপাতালে যাওয়া উচিত, তাই না? এই যে কথাগুলো, এটা আমরা কীভাবে আরবিতে বলবো? দেখেন আমি প্রথম কি বলেছি, দেখেন আজকে আমি অনেক বেশি অসুস্থ। তো আজকে মানে কি? আজকে মানে হচ্ছে আলিয়ম। আলিয়ম মুখস্থ করেন। এজন্য ভাই আসলে আমি বারবার বলতেছি, যারা এখনও আমার কোর্স ক্রয় করেন নাই, যেটা অনলাইনে আপনার মোবাইলে বুঝিয়ে দিব, বই বুঝিয়ে দিব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, এত চিন্তা ভাবনা না করে জাস্ট অনলি সামথিং কিছু টাকা, আপনার চায়ের পোষের টাকা, ঠিক আছে, এই টাকাটা দিয়ে আপনার কোর্স ক্রয় করেন, তাহলে সাজিয়ে গুছিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এই যে শব্দের অর্থগুলো বলি, অনেকে কয় ভুলে যায় ভাই। আচ্ছা, আলিয়ম আজকে আমি অনেক বেশি দুর্বল। তো আলিয়ম মানে কি আজকে, আমি, আমি মানে কি আনা, আলিয়ম আনা অনেক বেশি বোঝাতে ওয়াজেদ। সো আলিয়ম আনা ওয়াজেদ দুর্বল মানে তাবান, আলিয়ম আনা ওয়াজেদ তাবান, আজকে আমি অনেক বেশি দুর্বল। আলিয়ম হুয়া ওয়াজেদ তাবান, আজকে সে অনেক বেশি দুর্বল, তাই না? তাহলে আলিয়ম আনা ওয়াজেদ তাবান, আজকে আমি অনেক বেশি দুর্বল। এরপর কি লিখেছি? মিনফাদলিক দয়া করে, আনা মাই আবগারু, আবগা মানে কি সাওয়া, সাই, তো মাই আবগা আমি চাই না, রু যেতে চাই না, মাই আবগা রু যেতে চাই না, সগল কাজে যেতে চাই না, ওয়াল্লা লাজেম, লাজেম হচ্ছে উচিত, অবশ্যই বোঝাতে লাজেম ব্যবহার করব। ওয়াল্লা লাজেম আনা রু মুস্তাশফা, মুস্তাশফা মানে হচ্ছে হসপিটাল। ওয়াল্লা এটা হচ্ছে অ্যারাবিয়ানদের একটা কথার টাইটেল। ওয়াল্লা লাজেম, ওয়াল্লা অবশ্যই উচিত, এরকম বোঝায়। আনা রু মুস্তাশফা, আনা আমার হাসপাতালে যাওয়া উচিত। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লেগেছে জানাবেন। প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে আমি অবগত করেছি।